হ্যালো বন্ধুরা, দেখো আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক ধরনের অঙ্ক আসে, তার মধ্যে অ্যারিথমেটিক অঙ্কই আমাদের বেশি থাকে। দেখো এটা একটা অ্যারিথমেটিক অঙ্ক, খুবই সাধারণ একটি অঙ্ক। দুটি সংখ্যার যোগফল যদি চার হাজার ছশো বত্রিশ হয় এবং বিয়োগফল যদি চারশো চব্বিশ হয়, তাহলে বৃহত্তম সংখ্যাটি কোনটি? চারটি অপশান দেওয়া আছে। তাহলে এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করব? খুবই সোজা। আমাকে আগে লক্ষ্য করতে হবে বৃহত্তম না ক্ষুদ্রতম কোনটি বার করতে বলেছে। যদি দেখি বৃহত্তম সংখ্যা বার করতে বলেছে, তাহলে কি করব? যোগফল আর বিয়োগফলটি লক্ষ্য করব। ফোর সিক্স থ্রি টু এটি যোগফল, আর বিয়োগফলটি কত ছিল? চারশো চব্বিশ। এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করব, তাহলে কিন্তু আমাদের বৃহত্তম সংখ্যাটি বেরিয়ে যাবে। যোগ করলে কত হবে? পাঁচ হাজার ছাপ্পান্ন বাই টু। এটা ডিভাইডেড করলে কত হচ্ছে? পঁচিশশো আটাশ। অপশানে আছে, হ্যাঁ, সি অপশানটির তাহলে উত্তর হয়ে গেল। এটি হয়ে গেল বৃহত্তম সংখ্যা। তাহলে নিয়ম কি? বৃহ যখনই দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল দেওয়া থাকবে, সেখান থেকে যদি আমাদের বৃহত্তম সংখ্যা বার করতে বলে, তাহলে কি করব আমরা? যোগফল আর বিয়োগফল দুটো কি যোগ করব, করে সেটাকে অর্ধেক করব বা দুই দিয়ে ভাগ করব, করলে যে সংখ্যাটি বেরোবে সেটাই হলো বৃহত্তম সংখ্যা। আচ্ছা, যদি এটা ক্ষুদ্রতম সংখ্যা বার করতে বলতো তাহলে আমরা কি করতাম? খুবই সোজা, যোগফল আর বিয়োগফলটা যেটা আমরা যোগ করেছি ওটা খালি বিয়োগ করতাম, করে দুই দিয়ে ভাগ করতাম, তাহলে কি হয়ে যেত? আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি বেরিয়ে যেত। তা বিয়োগফল কত হয় দেখি, চার হাজার দুশো আট বাই টু ডিভাইডেড করলে দু হাজার একশো চার। এটি হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, যদি ক্ষুদ্রতম বার করতে বলে। নিয়মটা খুবই সোজা, বৃহত্তম সংখ্যা বার করতে বললে যোগফল যুক্ত বিয়োগফল বাই দুই, আর যদি ক্ষুদ্রতম সংখ্যা হতে বলে তাহলে যোগফল বিয়োগ বিয়োগফল বাই দুই। এটা করলেই আমাদের উত্তর বেরিয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এর পরবর্তী অঙ্ক নিয়ে আলোচনা করছি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা এই ধরনের অঙ্ক দেখতে পাই। দেখো অঙ্কটি কি দেওয়া আছে, যদি কোনো সংখ্যাকে ছশো সাতানব্বই দিয়ে ভাগ করলে বিয়াল্লিশ ভাগশেষ থাকে, তাহলে সেই সংখ্যাকে সতেরো দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? কোনো একটি সংখ্যা বলা আছে, এখানে সংখ্যাটি কিন্তু নির্দিষ্ট কিছু বলা নেই। তা প্রথমে ভাজক কত ছিল? ছশো সাতানব্বই, এখন ভাজক হয়ে গেছে কত? সতেরো। তাহলে এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করব? সংখ্যাটি কি সেটা খোঁজার পেছনে আমাদের দৌড়ালে হবে না, আমরা দেখব ভাগশেষ কত ছিল। ভাগশেষ কত ছিল? ফর্টি টু, বিয়াল্লিশ ভাগশেষ ছিল। তা এখন কত দিয়ে ভাগ করতে বলেছে আমাদেরকে সংখ্যাটিকে? সতেরো দিয়ে। যেটি ভাগশেষ আছে সেটিকেই আমরা কি করব? সতেরো দিয়ে ভাগ করব। যেটি ভাগশেষ আছে সেটিকেই আমরা সতেরো দিয়ে ভাগ করব। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি হয়, যেটি দিয়ে দ্বিতীয়বারে ভাগ করতে বলেছে সেটি সবসময় প্রথমে যে ভাজকটি ছিল তার গুণনীয়ক, প্রথমে যে ভাজকটি ছিল তার গুণনীয়ক, অর্থাৎ সতেরোর গুণিতক হচ্ছে ছশো সাতানব্বই, এরকমই হবে, মানে এরকম ধরনেরই দেওয়া থাকে। তাই সহজেই আমরা কি করব, সতেরো দিয়ে বিয়াল্লিশকে ভাগ করব, করে যেটা ভাগশেষ থাকবে সেটাই উত্তর। চারটে অপশান এখানে দেওয়া আছে, তাহলে বিয়াল্লিশকে ভাগ করি আমরা, রিমাইন্ডার বা ভাগশেষ কত রইল? আট। তাহলে আমাদের উত্তর কি হয়ে গেল? সি এর অপশানটা। তাহলে দেখো একবার অঙ্কটা, খুব সোজাই অঙ্ক, কিন্তু আমরা ঘাবড়ে যাই অনেক সময়। যদি কোনো সংখ্যাকে ছশো সাতানব্বই দিয়ে ভাগ করলে বিয়াল্লিশ ভাগশেষ থাকে, তাহলে সেই সংখ্যাকে সতেরো দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তাহলে আমরা কি করব, যেটি ভাগশেষ ওখানে বলা আছে সেটিকে, আর যেটি দিয়ে ভাগ করতে লাস্টে বলা আছে ওটাকে দিয়ে ভাগ করব, করলে যা অবশিষ্ট থাকবে সেটাই হয়ে গেল আনসার। খুবই সোজা। যদি আমার এই অঙ্ক তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো। এর পরবর্তী ভিডিওতে আমি আরও এই ধরনের অঙ্ক নিয়ে আমি আলোচনা করব।